চলো আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে একটা জায়গায় যাব। তোমরা তো দেখছো ক্যাপশনটা দেখেই বুঝতে পারছো যে কোথায় তোমাদেরকে নিয়ে যাব। এ দেখো, বেশি কিছু কিন্তু আজকে রান্না করব না, ছোলার ডাল রান্না করলাম, সঙ্গে কিন্তু মটর ডালও মিশানো আছে, আর একটু কালো জিরে দিয়ে আলু ভেজেছি, আর সাথে একটু দুধ রয়েছে। তাহলে দেখো আমার রান্না বান্না কিন্তু করা হয়ে গেল। এবারে চলো, পাশে একটা নার্সারি হয়েছে, তোমাদেরকে নিয়ে যাই সেখানে। এসেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, যেহেতু নার্সারিটা বাড়ির পাশেই, ভেবেছিলাম একটা জবা ফুল গাছ নেব। এত বড় নার্সারি, কিন্তু জবা ফুল গাছটা পেলাম না। শুনে তো মনটা খারাপ হয়ে গেল। তবে একটা জবা ফুল গাছ আমি নিয়ে এসেছি, তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। ফুলগুলো খুব সুন্দর,
জবা ফুল গাছ নেই?
নানান রকমের ফুল ফুটে রয়েছে। এই ফুলটার নাম তোমরা কেউ জানো? যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমার তো দারুণ লাগে এই ফুলগুলো। দাঁড়াও দাঁড়াও, এখানে কিন্তু শেষ না, অনেক রকমের ফুল রয়েছে। তোমাদেরকে একটু এই দিকটা নিয়ে আসি। এইগুলো কিন্তু যে আমরা কাগজি ফুল গাছ বলি, সেই কিন্তু কাগজি ফুল গাছ। এর আসল নাম আমি ঠিক জানি না। তো দেখো এদিকেও কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে, অনেক রকমের ফুল রয়েছে, শুধু নেই জবা ফুল গাছটায়। ওদের আরও নার্সারি রয়েছে, ওরা এখানে ফুল গাছ তৈরি করে, সেখানে ওরা পাঠিয়ে দেয়। তার জন্য আমার কিন্তু সেই জবা ফুল গাছটা নেওয়া হলো না। Tuki তো পারলে সব ফুল গাছই নিয়ে যাবে, শুধু বলছে মা নিয়ে চলো নিয়ে চলো, কিন্তু এই ফুল গাছ নিয়ে গিয়ে আমাদের বাড়িতে রাখার মতো সেরকম জায়গা নেই। খুব শৌখিন ফুল গাছ তো, এদেরকে একটু ছাদে রাখতে হয়। মানি প্লান্ট, লাকি বাম্বু, অনেক রকমের গাছ এখানে রয়েছে। এটা কিন্তু এখানে সবেদা গাছ, জবা ফুল গাছ, এখানে সাদা জবা ফুল গাছ। এই জবা ফুল গাছ আমাদের বাড়িতে রয়েছে অনেক আগে থেকেই, সেই জন্য এটা আমি নিতে চাইনি। আমি অন্য একটা জবা নিতে চেয়েছিলাম, সেই বড় বড় পাঁচটা পাতা যে জবা ফুলগুলো হয় না গোলাপি কালারের, সেই জবা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা পাইনি। তবে জানো তো, আসার সময় পাশের বাড়িতে একটা খুব সুন্দর জবা ফুল গাছ লাগানো ছিল। তা তাদের কাছে আমি বলেছিলাম আমাকে একটু ডাল দিতে, তা সে আমাকে একটু ডাল দিয়েছে। তা সেই জবাটাও কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব যে কী জবা ফুল গাছটা আমি তাদের বাড়ি থেকে নিয়ে এসেছি। আর দেখো এই ফুলগুলো কি সুন্দর। এটা কি গাছ গো আমি ঠিক জানি না, কিন্তু ওরা তো বলছে এই গাছটা নাকি বাড়িতে থাকা খুবই ভালো। পুরো নার্সারিটা তো ঘুরে নিলাম, যখন বাইরে বেরোচ্ছি তখন দেখো এই গাছটা আবার চোখে পড়লো। এর দেখো লাল লাল ফুলের মতো হয়ে রয়েছে, এটা নাকি এক ধরনের ফুল। আমি অন্য লোকের ভিডিওতে দেখেছি এই ফুলগুলো কিন্তু চাটনি খায়, তবে আমি ঠিক জানি না এটা কি ফুল আর কি গাছ। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো।